আমার মেয়ে চাকরি করে কেন?
ইয়ে মানে
ইয়ে ইয়ে মানে কি? ইয়ে মানে কি? তো ফকিনীদের কি বলার আছে? কি বলার আছে? যারা বউয়ের কামাই খায়, বউয়ের দিয়ে চাকরি করায়, তাদের কি বলার থাকে? কি বলার থাকে?
বেয়াই, আপনি কিন্তু আমাদের অপমান করতেছেন। আপনি আমার ছেলের গায়ে হাত তুলছেন, আপনি আমার গায়ে হাত তুলছেন।
অপমান, অপমান।
তোমার কত বড় স্পর্ধা, তুমি আমার বাড়িতে দাঁড়ায় থাইকা আমার শাশুড়িরে আমার স্বামীরে অপমান করতেছো, গায়ে হাত তুলতেছো, তোমার সাহস দেখে আমি বাঁচি না।
এই ফকিনীর বাচ্চা, তোর যেতে এত অভাব, এত অভাব, ভিক্ষা চাইতে আমার কাছে, ভিক্ষা চাইতি তা না কইরা আমার মেয়ের যে চাকরি করাইতেছস, আমার মানিজ ধুলাই মিশাই দিছস।
খবরদার বাবা, আর একটা বাজে কথা বলবো না, আর একটা বাজে কথা বললে আমি কিন্তু তোমার গায়ে হাত তুলবো। বের হও, বের হও আমার বাসা থেকে। স্যার ফাইলটা দেখেন।
আসতে পারে?
আরে স্যার আপনি আসেন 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 আসেন, ভিতরে আসেন।
স্যার তাহলে আমি আসি।
আসেন স্যার আসেন। আচ্ছা ঠিক আছে, আপনি যান। আর শোনেন, পিয়নকে বললেন যে একটু নাস্তা দিতে এখানে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে স্যার।
স্যার স্যার বসেন এখানে।
আরে বসো বসো, আমি এখানে বসতেছি।
বসেন, আপনি বসেন। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা তোমার ব্যবসা বাণিজ্যের?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো হঠাৎ করে আমার অফিসে
ও আসার কথা কি, আমি এখানে যাইতেছিলাম, হঠাৎ তোমার কথা মনে পড়লো, এই দেখা করে যাই, এই আসা আর কি।
খুব ভালো লাগছে যে আপনি আসছেন। তা আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা এখন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
যাক, যদি ছোট মানুষরা যদি কখনো কোনো কাজে আসে অবশ্যই বলবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো। হ্যাঁ তাহলে আমি উঠি।
একটু চা খাই গেলে ভালো হতো না?
না, অন্য এক সময় আসবো, অন্য এক সময় আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কে আসলো আবার? আরে বেয়াই ভালো আছেন? বেয়াই কি হয়েছে, কথা বলেন না কেন? বসেন।
কি বসবো, কিসের কথা বলবো, কিসের কথা বলবো? আমার মেয়ে কোথায়?
আরে ও তো একটু বাইরে গেছে, বসেন আপনি।
আমার মেয়ে বাইরে গেছে না বাইরে পাঠাইছেন? হ্যাঁ, আপনার সাথে কথা ছিল কি? কি কথা ছিল? হ্যাঁ, ছি ছি ছি, আমার মেয়ে, আমার মেয়ে বাইরে বাইরে চাকরি করতেছে। কি মনে করেন আপনি? কি মনে করেন? আমি কিছু জানি না, আমি খোঁজখবর নাই না? হ্যাঁ, আপনি সাহস কত বড়, আমার মেয়ের চাকরিতে লাগাই দিয়েছেন আপনারা।
আরে বেয়াই বসেন, একটু শান্ত হন।
কি শান্ত হমু, কি শান্ত হমু? কোনো বাবা যদি দেখে তার মেয়ে চাকরি করতেছে, দাঁড়া দাঁড়া ঘুরতেছে, কেমন লাগবে বাবার? কেমন লাগবে? হ্যাঁ, আপনি ছেলে ডাক দেন।
সুমন, সুমন।
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার মেয়ে চাকরি করে কেন?
ইয়ে মানে
ইয়ে ইয়ে মানে কি? ইয়ে মানে কি? এই ফকিনির বাচ্চা, এই ফকিনির বাচ্চা, তোরা আমার মেয়ে ভালোবাসতো, আমি বিয়ে দিতে চাই নাই, আমি রাজি ছিলাম না। আমার মেয়ের দিক তাকাইয়া তোর কাছে বিয়ে দিছি, আর সেই মেয়েরে দিয়া তুই চাকরি করাস, সেই চাকরির টাকা তুই খাস আর তোর মায়ে খায়। কিরে
বেয়াই, আপনি আমার ছেলের গায়ে হাত তুললেন?
কি করবো, কি করবো? চুমা দিব আপনার ছেলেরে? চুমা দিব? এই লজ্জা লাগে না, লজ্জা লাগে না ছেলের বড় দিয়ে কাজ করে ছেলের বউর টাকা খাইতে? হ্যাঁ, কথা বল না কেন? আমার মেয়েরে জীবনে আমার বাড়িতে এক গ্লাস পানি লয়ে খায় নাই, আর সেই মেয়েরে দিয়া হ্যাঁ কাজ করাইতেছেন আপনারা। আমার ফ্যাক্টরির ভিতরে শত শত লোক চাকরি করে, আর আমার মেয়ে মানুষের কোম্পানি চাকরি করে। আমার একটা ইজ্জত আছে, সম্মান আছে। এই ব্যাপারটা, এই খবরটা যদি কেউ জানে, আমার বাণিজ্য থাকবো থাকবো? কথা বলেন না কেন? আপনাদের কি, আপনাদের কি? আপনার তো ফকিরনি, ফকিরনি, ছোট লোক।
বাবা একটু বেশি বেশি করতেছেন, না জানি না না শুনে আমার গায়ে হাত তুললেন, আমার গায়ে হাত তুললেন।
কি জানি না, কি জানি না, আমার দুই চোখে দেখছি, আমার এই দুই চোখ দিয়ে দেখছি আমার মেয়ে চাকরি করতেছে। হ্যাঁ, কিরে বর্দি চাকরি করস কি লিগা? কাম করতে পারস না?
আপনি তো আমার কথাটাই শোনেন নাই, কি আমার বলার সুযোগ দিচ্ছেন? কি জন্য চাকরি করে না করে সুযোগ দিচ্ছেন বলার?
কি বলবি এখন, কি বলবি তুই? তোদের মতো ফকিনিদের কি বলার আছে, কি বলার আছে? যারা বউয়ের কামাই খায়, বউর দিয়ে চাকরি করায়, তাদের কি বলার থাকে, কি বলার থাকে?
বেয়াই, আপনি কিন্তু আমাদের অপমান করতেছেন। আপনি আমার ছেলের গায়ে হাত তুলছেন, আপনি আমার গায়ে হাত তুলছেন।
অপমান, অপমান, অপমান।
বাবা, তোমার কত বড় স্পর্ধা, তুমি আমার বাড়িতে দাঁড়ায় থাইকা আমার শাশুড়িরে আমার স্বামীরে অপমান করতেছো, গায়ে হাত তুলতেছো, তোমার সাহস দেখে আমি বাঁচি না।
তুলছি, আরো তুলবো। কারণ কি? তোর দিয়ে চাকরি করাইতেছে এই ফকিনের বাচ্চারা, তোরে দিয়ে চাকরি করাইতেছে।
চুপ থাকো বাবা, মুখ সামলে কথা বলো। আমাকে দিয়ে কেউ চাকরি করাইতেছে না, আমি নিজের ইচ্ছেতে সুস্থ মাথায় আমি আমার সংসারের হাল ধরছি, এখানে কেউ আমাকে বাধ্য করে নাই।
ও, সোনার চামচ মুখিতে জন্মাইছস, আর এখন চাকরি কইরা, এখন চাকরি করে স্বামীরে খাওয়াবি, শাশুড়ি খাওয়াবি, তা হইব না। তুই আমার সাথে চল।
কেন, কি সমস্যা? আমার স্বামীর চাকরি নাই বিধায় আমি আমার সংসারের হাল ধরতেছি। আমি যদি আমার স্বামীর দুঃসময়ে পাশে না থাকতে পারি, তাহলে সুখের সময় আমি কিসের স্ত্রী?
তোর সমস্যা নাই, তোর সমস্যা নাই, কিন্তু আমার সমস্যা হইতাছে। তোর কারণে আমি ছোট হয়ে যাইতেছি, মানুষ আমার অপমান করতেছে, কারণ তুই আমার মেয়ে।
ও, আমি তোমার মেয়ে, তার জন্য তুমি লজ্জা বোধ করতেছো যে আমি বিভিন্ন জায়গায় চাকরি করতেছি। আচ্ছা ঠিক আছে, যেহেতু তোমার এতই লজ্জা এতই লজ্জা, তাহলে আমার পরিচয় আর তুমি দিও না, আমারও দরকার নাই তুমি আমার বাবা এই পরিচয় দিয়ে বাঁচার। বিয়ের পরে মেয়েদের সবচেয়ে বড় পরিচয় কি জানো? তার হাজবেন্ডের পরিচয়। আমার হাজবেন্ড আছে, তুমি বের হয়ে যাও।
আবেগ, আবেগ, আবেগের উপরে আসো, আবেগের শিরিক বাইতেছো তুমি। যখন আবেগ থাকবো না, যখন দুঃখ আইসা ঘরের দরজা নাড়া দিব না, তখন বুঝতে পারবি যে বাবা কি জিনিস, বাবা কি জিনিস।
শোনো, আবেগে আমি এতদিন ছিলাম, এখন নাই। এখন আমার বিবেকের দরজাটা খুলে গেছে, ঠিক আছে? এখন আমি বুঝতে পারছি কোনটা ঠিক আর কোনটা ভুল। যাও, তুমি বেশি কথা বলো না বাবা, তুমি এতক্ষণ ধইরা আমার শাশুড়িরা আমার স্বামীরা অনেক অপমান করছো। তোমার কত বড় সাহস, তুমি আমার বাড়িতে দাঁড়ায় থাইকা আমার শাশুড়িরা আমার স্বামীরা অপমান করতেছো, এমনকি গায়ে হাত পর্যন্ত তুলছো। তুমি আর একটা কথা বলবা না, যদি কথা বলো তাহলে আমি কিন্তু ভুলে যাবো যে তুমি আমার বাবা। বের হও।
ভুলে যাবি? হ্যাঁ ভুলে যাবি? ঠিক আছে ঠিক আছে, দেখবো, আমিও দেখবো। আরে ছোট লোকের বাচ্চা, এই ফকিনির বাচ্চা, তোর যেতে এত অভাব, এত অভাব, ভিক্ষা চাইতি আমার কাছে, ভিক্ষা চাইতি, তা না কইরা আমার মেয়ের যে চাকরি করাইতেছস, আমার মানিজ ধুলাই মিশাই দিছস।
খবরদার বাবা, আর একটা বাজে কথা বলবো না, আর একটা বাজে কথা বললে আমি কিন্তু তোমার গায়ে হাত তুলবো। বের হও, বের হও আমার বাসা থেকে। তোমার এই দেমাগ, তোমার এই দেমাগ তুমি তোমার বাসায় দেখাইও।
আচ্ছা তোমার কি বলছি চাকরি করতে? হ্যাঁ, তোমার বাবা আইসা আমার মায়ের গায়ে হাত তুলছে, আজে বাজে কথা বলছে, আমার গায়ে হাত তুলছে। তোমার কি আমি বলছি যে তুমি চাকরি করে আমাদেরকে খাওয়াও? হ্যাঁ, একবারও বলছি? আজকে তোমার জন্য এত কিছু হয়ে গেল।
আসলে দেখো, আমি ওই লোকটার হয়ে তোমার কাছে ক্ষমা চাইতেছি, আমারে তুমি মাফ করে দাও। আসলে আমি না, আমি ভাবতে পারি নাই ওই লোকটা তোমাদের সাথে এরকম এত খারাপ ব্যবহার করব। আমি জানি তোমাদের কাছে মাফ চাওয়ার মতো মুখ আমার নাই, তারপরেও না আমি তোমাদের কাছে মাফ চাইতেছি ওই লোকটার হয়ে। শোনো না, আজকের পর থেকে আমি ভুলে যাব যে এই পৃথিবীতে আমার বাবা বেঁচে আছে। আমি আজ থেকে মনে করব আমার এই পৃথিবীতে কেউ নাই, শুধুমাত্র তোমরাই আমার আপনজন।
এপাশে বৌমা, তোমার কাল থেকে আর চাকরি করার দরকার নেই।
কি বলতেছেন মা আপনি? এইসব চাকরি না করলে আমরা চলবো কিভাবে?
দরকার হয় আমরা না খাইয়ে থাকুন, তবুও তোমার চাকরি করার দরকার নেই। আজকে তোমার বাবাই বলছে, কালকে পাড়াপড়শি বলবে। আমার মান সম্মান আছে বৌমা।
কি বলতেছেন মা এইসব আপনি? পাড়াপড়শি কে কি বলবে না বলবে সেই জন্য আমি আমার চাকরি ছেড়ে দিব, এটা কোনো কথা বললেন আপনি? তাছাড়া আমি একজন শিক্ষিত মেয়ে, আমি পড়াশোনা জানি, চাকরি করার সম্পূর্ণ অধিকার আমার আছে। আমি কেন মানুষের কথা চাকরিটা ছেড়ে দিব? এটা আমি পারবো না মা। তাছাড়া সবচেয়ে বড় কথা, আপনার ছেলে এখন বেকার। এই বেকার সময় আমি যদি আমার হাজবেন্ডের পাশে না থাকি তাহলে আমি কিসের স্ত্রী? আমি লেখাপড়া করে কি করলাম আমি যদি সংসারের হালটাই এখন না ধরতে পারি? আর আপনার ছেলে যে এখন বেকার দেখে সারা জীবন বেকার থাকবে এমন তো না, যখন ওর চাকরিটা হয়ে যাবে তখন আমি আমার চাকরি ছেড়ে দিব। দেখেন মা, মানুষের কি কে কি বলবো না বলবো সেইগুলো নিয়ে তো আমরা আমাদের চললে হবে না, তাই না? আমরা কিভাবে ভালো থাকবো, কিভাবে সুখে থাকবো সেই চিন্তাই তো করতে হবে, তাই না? সমাজের অনেক মানুষ অনেক সমালোচনা করবে, তার জন্য কি তাদের কথায় কান দিয়ে আমরা চলবো এমনটা না। চলেন ভেতরে চলেন, সমাজ আমাদের খাওয়াবে না পড়াবে না।